আজকে হচ্ছে ভাই সবসময় তো টয়োটা ব্র্যান্ড নিয়ে থাকি, আজকে একটু ভিন্ন। আজকে দেখাবো নিসান ব্লুবার্ড সিলফি, যেটা হচ্ছে জায়গার রাজা গাড়ি এবং রাস্তার রাজা গাড়ি ভাইয়া, বাজেটও কম ইনশাআল্লাহ।
বাজেটও কম,
এক্স কলার দামে আজকে দিব রাজকীয় গাড়ি ভাইয়া।
এসকলার মতো সার্ভিসটা দিবে।
এক্স কলার ভালো সার্ভিস দিবে ইনশাআল্লাহ। এগুলো গাড়ি তো খুব হার্ডি গাড়ি ভাই, খুবই হার্ডি গাড়ি এগুলো। এটা হচ্ছে নিসান ব্লুবার্ড সিলফি, মডেল হচ্ছে ভাই 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2009। আর এটা হচ্ছে বাইরে দেখতে পাচ্ছেন golden base colour, original colour, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল। চলুন আমি গাড়িটা একটু পুরোটা দেখাই ভাইয়া। এই হচ্ছে গাড়ির সামনের লাইটগুলো ভাইয়া দেখেন, একেবারেই অরিজিনাল। গাড়ির সাথে যে লাইট সেই লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে, সাথে বডি কিট করা আছে ভাইয়া, অরিজিনাল বডি কিট। গাড়ির সাথে যে বডি কিট সেই বডি কিট। এই পাশে লাইটটা দেখেন একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখেন ভাইয়া, একদম গাড়ির সাথে অরিজিনাল গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 25 সিরিয়াল। এছাড়া গাড়ির রিংটাগুলো দেখেন বাবু ভাই, চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ, রিংগুলো দেখেন গাড়ির সাথে খুব চমৎকার একটি রিং। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস দেখেন 100% অরিজিনাল জাপানি গ্লাস, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে ভাইয়া। খুবই ইউনিক ডিজাইনে কিন্তু একটা লুকিং গ্লাস দেওয়া আছে, রিটেক লুকিং গ্লাস। সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেঞ্জের, প্রত্যেকটা গ্লাসে নিশানের লোগো পাবেন। এবং এখানে বিটগুলো দেখেন ভাইয়া, একদম নিকেল বিট, নিকেল হ্যান্ডেল, এখানেও নিকেল। গাড়ির ভিতরটুকু দেখাই, এই দেখেন beige interior.
Beige interior,
নিশান গাড়িতে বেজ ইন্টেরিয়াল খুব কম পাওয়া যায় ভাইয়া, খুবই চমৎকার।
জি একদম অসাধারণ গাড়ি, কালারটাও সুন্দর,
জি খুব চমৎকার একটি গাড়ি দেখেন, অনেক স্পেস ভাইয়া, অ্যালিয়ন প্রিমিয়ার তো অনেক বেশি স্পেস এটাতে।
আর স্পেস তো হিউজ।
পিছনে গ্লাসগুলো দেখেন একদম অরিজিনাল জাপানি গ্লাস, নিশানের লোগো দেওয়া আছে, এখানে ব্লুবার্ড সিলফির লোগো আছে, এখানে নিশানের লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 25 সিরিয়াল। আমি একটু ব্যাগটা খুলে দেখাই ভাইয়া, এই দেখেন ভিতরে দেখেন ভাইয়া কত ফ্রেশ। এলপিজি করছে মাত্র কয়েক মাস আগে, নতুন এলপিজি করা।
আচ্ছা, নতুন এলপিজি,
দেখেন প্রত্যেকটা জয়েন্ট দেখেন একবার সিল করা আছে। এই দেখেন ব্যাগডালের ভিতরে দেখেন ভাইয়া, একেবারে অরিজিনাল অবস্থা। দেখেন ভিতরে ভিতরে যে বোর্ডগুলো না ভাই, সেটাও এখনো ফালাই নেই, দেখেন বোর্ডগুলো আছে। এই দেখেন, এই দেখেন ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছুই দেওয়া আছে মাশাআল্লাহ। এ পাশে দেখেন ভাইয়া, এই দেখেন প্রত্যেকটা ডোর দেখেন,
মানে কাস্টমারদের নিয়ে কিছু করতে হবে না,
কিচ্ছু করতে হবে না ভাই। সিটগুলো দেখেন না, একদম ফ্যাব্রিক্সের সিটগুলো দেখেন কত লাক্সারিয়াস।
অসাধারণ।
এই যে সামনের ডোর দেখেন, এই দেখেন ফুল উডেন প্যানেল ভাইয়া, full wooden panel, nickel handle, এখানে উডেন প্যানেল।
জি
আপনার এখানে আমরা এই যে ডিভিডিটা এটা নষ্ট, আমরা এখানে অ্যান্ড্রয়েড মনিটর লাগাই দিব।
একটা বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড প্যাড লাগাই দিবেন।
জি বিগ সাইজ যেটা অ্যান্ড্রয়েড সেটা আমরা লাগাই দিব ইনশাআল্লাহ।
জি জি,
এই দেখেন ভিতরটা ভাইয়া, এই ভিতরে সেলিংটা দেখেন একদম নতুনের মতো ভাইয়া গাড়িটা। চলুন আপনাকে ইঞ্জিনে দেখাই।
কম বাজেটের সেরা গাড়ি।
জি ইনশাআল্লাহ।
এই হচ্ছে গাড়ির ইঞ্জিন ভাইয়া, দেখেন ভিভিটিআই ইঞ্জিন, সিসি হচ্ছে 1500, সাথে হচ্ছে সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
জি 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 জি
জি, ভিতরে কালারগুলো দেখেন ভাইয়া, একদম অরিজিনাল কালার। সামনের মার্শাল দেখেন, কোথাও একটা হাতুড়ের বাড়ি নেই। এ দেখেন ভিতরটা অরিজিনাল হিট প্রুফ, গাড়ির যা আছে সব অরিজিনাল আছে ভাইয়া।
ওকে। জি, সিসি হচ্ছে 1500, এলপিজি করা।
সিসি হচ্ছে 1500, ডকুমেন্টস ফুল আপডেট ভাইয়া। 6-এর মডেল ভাইয়া, 9 registration, documents full update, LPG সহকারে পাচ্ছেন নিসান ব্লুবার্ড সিলফি।
প্রাইসটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া মাত্র 12,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার,
ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে তো ফোন দিতে পারেন।
Showroom address.
Showroom এটা হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলী দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড ব্যবহার করে আসবেন, বেরিবাদ 4 রাস্তা মোড়ের 10 গজ আগেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।